হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আপনাদের ST vibes একটা ইনফরমেশন দিতে এই বাইকটার ব্যাপারে। এই বাইকটা অনেকেই জানে না বা অনেকেই জানে বলা যাবে। এটা হলো লিফান কোম্পানির একটি বাইক, যেটা হলো একশো পঁয়ষট্টি সিসির ইঞ্জিন বলা হয়েছে যে একশো পঁয়ষট্টি সিসির ইঞ্জিন, ফোর ভাল্বের ইঞ্জিন। বাট আপনারা জানেন কি না, আমি আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো ভিডিওর মধ্যেই, যে এটা দুইশো সিসির বাইক, যেটা যখন বাংলাদেশে পারমিশন ছিল না তখন এটাকে কমায় নিয়ে আসতো ইঞ্জিন সিসিটা, যাতে বাংলাদেশে তো তখন তো একশো পঁয়ষট্টির উপরে কোনো বাইক মানে অ্যালাউ ছিল না, that's why. তো চলেন এটার ব্যাপারে কিছু ছোট্ট একটা ইনফরমেশন দিই আপনাদেরকে, ছোট ছোট, ছোট্ট না, ছোট ছোট ইনফরমেশন দিই কিছু। বাইকটার ইউএসডি সাসপেনশনটা দেখতেছেন আপনার, আপসাইড ডাউন ইউজ করছে, ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া, লিকুইড কুল ইঞ্জিন, এবং কি ছয়টা গিয়ার এটার মধ্যে ইউজ করা, ফোর ভাল্বের ইঞ্জিন। তো এক্সজস্টের দিকে আসি, এক্সজস্টটা যদি আপনারা দেখতে পারেন তিনটা দেওয়া আছে বাতাস পাস হওয়ার জন্য, বাট অনেকেই বলছে যে এটা নাকি একটাই থাকে আর দুইটা নাকি ফলস থাকে। সো এটা জানি না, এটা দেখতে হবে। আর আপনার যদি মিটারের দিকে আসি, মিটার চাবিটা দাও, অন করো, মিটারটা দেখেন জোস, পুরাই গর্জিয়াস একটা মিটার ভাই, লিটারেলি মিটারটা এত জোস লাগে। আরেকবার আপনাদেরকে দেখাই মিটারটা, মিটারটা দেখেন, উফ জোস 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 জোস। একটা একশো পঁয়ষট্টি সিসির বাইকের মধ্যে এত সুন্দর মিটার আপনারা দেখতে পারতেছেন এইখানে এত সুন্দর মিটারটা। আবার এই পাশে একটা রেড সুইচ তো এই পাশে থাকে, ইঞ্জিন কুইল সুইচ যেটাকে আমরা জানি। এই পাশে আরেকটা, এটা কি? এটা হলো আপনাদের হ্যাজার্ডের লাইনটা করা আছে, এটা হ্যাজার্ডের লাইনটা এই যে আপনারা দেখতে পারতেছেন, হ্যাজার্ড বা ইমার্জেন্সি যেটাকে যে যেভাবে বলে আর কি, কেউ ইমার্জেন্সি বলে, কেউ হ্যাজার্ড বলে। দেখুন চারটা একসাথে জ্বলতেছে, সামনেটা তো দেখলে পিছনেরটা আরও গর্জিয়াস লাগে। পিছনের লুকসটা দেখুন, পুরা মনে হচ্ছে একটা রোবট, একটা রোবটের চোখ, এ দুটো একটা চোখ, লিটারালি এত জোস লাগে এটা দেখতে। এটা যদি আপনারা আবার ডিআরএলটা দেখাই বাইকটার, বাইকটার ডিআরএলটা দেখতে পারতেছেন, ডিআরএলটা উফ, বাইকটা জোস জোস, পুরা লুক আউটলুকটা এত জোস, ডিআরএলটা দেখতে পারলেন আপনারা। যদি আপনাদেরকে পাঁচটা দেখাই, পাঁচটা দেখেন, এই দেখেন পাঁচটা দেখতে পারতেছেন আপনারা, অনেক জোস ভাই, জোস জোস। আর আলো, শোরুমের মধ্যে অনেক আলো, তারপরেও দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে আলো। আর আপনাদেরকে যদি আমি ককপিটটা দেখাই, যেটাকে অনেকে অনেক কিছুই বলে, এই যে দেখুন, বাবা জোস, লিটারালি জোস। দেখুন এই যে দেখতে পারতেছেন অনেক জোস।
এই তো আপনারা তাহলে গাড়ির সাউন্ডটা শুনতে পারতেছেন। আসলে গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে বারবার, কারণ গাড়িটাতে তেল নাই, একবারেই তেল নাই। আর এফআই ইঞ্জিন সেই সত্ত্বে, বা আপনারা তো জানেন বা না অনেকে জানেনও না যে এফআই ইঞ্জিনে যে মানে মিনিমাম আপনার এক দুই লিটার তেল থাকতে হবে, যদি না থাকে এটা গাড়ির জন্যও সমস্যা। বাট আমার জানা মতে বাইকে একটু তেল আছে, যে সাউন্ড শোনা যাচ্ছে। তো দেখি আরেকবার ট্রাই করি, আরেকবার স্টার্ট, না নিচ্ছেই না। তো এই যে আপনারা দেখতে পারতেছেন পিছনে টায়ার ইউজ করছে কত, একশো তিরিশ বাই সত্তর। হ্যাঁ, অনেকে বলবে দুইশো সিসি গাড়িও যদি হয়ে থাকে এটা এত চিকন টায়ার কেন, একশো তিরিশ দেওয়া হয়েছে, জানি না এটা কেন দেওয়া হয়েছে, অনেকেই কেমন কী যে বেটার মনে করে। সামনে দেওয়া আছে আপনার একশো তি একশো বাই আশি, এবিএস তো সামনেও পাচ্ছেন পিছনেও পাচ্ছেন। আর ডিস্কটা দেখেন, ডিস্কটা কত বড়, পুরো ওই যে সিএনসি না কি যেন বলে না, ওই ডিস্কটার মতো একদম বড়। আর আপনার সাসপেনশনটা দেখতে পাচ্ছেন খয়েরি কালার টাইপ করছে সাসপেনশনটা, জোস। গাড়িটার আউটলুক লিটারেলি অনেক জোস, গাড়িটার আউটলুক নিয়ে কোনো প্রশ্ন হবে না, মানে এত জোস। অনেকে আবার বলে এটাকে জিক্সারের মতো দেখতে লাগে, কারণ এই যে ব্ল্যাক অ্যান্ড ব্লু কালার করছে, that's why. এটা তিনটা কালার হয়, এই ব্লু অ্যান্ড ব্ল্যাক কালার, আরেকটা কালার আছে আপনার, আরেকটা কালার হলো আপনার এই যে পোস্টারে যে দেওয়া আছে কালারটা, ব্ল্যাকের মধ্যে রেড কালার। আরেকটা হয় ফুল ব্ল্যাক। ফুল ব্ল্যাকটা কী হয় আপনার, মানে যেখানে রেড দেখতে পাচ্তেছেন ওই জায়গাটাও ব্ল্যাক, মানে টোটালি ব্ল্যাক, ফুললি ব্ল্যাক একটা বাইক। বাইকটা লিটারেলি অনেক জোস। আর পাওয়ারের দিকে যদি বলি, বাংলাদেশে এখন পর্যন্ত আপনার ভিডিও সার্চ করলে পাবেন যে এটা টপ স্পিড এখন পর্যন্ত একশো চল্লিশ চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ পর্যন্ত আমি নিজেই দেখছি। সো অনেক পাওয়ারফুল বাইক, কারণ হলো এটাতে সতেরো point five newton meter torque use করা, মানে টর্ক হেভি পরিমাণে টর্ক ইউজ করা এটাতে, মানে এত টর্ক। যারা মনে করেন নতুন বাইকার, তারা যদি ক্লাচের অ্যাডজাস্টমেন্ট বলতে ক্লাচটা যদি ঠিকমতো না ছাড়ে তাহলে বাইকটা পুরো লঞ্চ করবে, এমন এক পাওয়ার এটাতে দেওয়া আছে। ফোর ভালভের ইঞ্জিন, স্বাভাবিকভাবে পাওয়ার তো হবেই। আর মাইলেজের কথা যদি বলেন আপনারা, মাইলেজ এটাতে যেহেতু এত পাওয়ারফুল একটা বাইক, এত টর্ক, সেই হিসেবে এটার মাইলেজ কি আশা করা যায়? অনেকেই বলবে ভাই জিক্সার যদি এইসব বলেন যে চল্লিশ পঁয়তাল্লিশ ইজিলি দেয়, সো এই বাইকটা অ্যাভারেজ আপনারা পাবেন হলো চল্লিশ মাইলেজ। সিটিতে মাইলেজ পাবেন অ্যারাউন্ড পঁয়ত্রিশ প্লাস সামথিং, ছত্রিশ আটত্রিশ পঁয়ত্রিশই ধরলাম এরকম। আপনার যারা পাওয়ার চান বা টান চান তারা মাইলেজ চিন্তা করলে কোনো লাভ হবে না। কারণই এটা, কারণ ভাই মাইলেজের কথা বলে লাভ নাই, কারণ পাওয়ার চাইলে মাইলেজ ভুলে যেতে হবে, আর মাইলেজ চাইলে পাওয়ার ভুলে যেতে হবে। আমাদের কোম্পানি অনেকগুলাই আছে যেটা আপনারা সবাই জানেন কম বেশ, যেগুলোর পাওয়ার নাই বাট মাইলেজ আছে। সো তেমন একটা বিষয়। আর যদি আপনি পাওয়ার চান তাহলে মাইলেজ পাবেন না, এটাই বিষয়। তো গাইস, আমি আপনাদেরকে যে বলতেছিলাম লিফান কে প্রো, বা আমরা যেটাকে বাংলাদেশে K P one sixty five four V নাম দিয়েছি, সেই বাইকটার ব্যাপারে যে ডিটেলসটা আমি বলতেছিলাম যে এটা একটা দুইশো সিসি বাইক যেটা বাংলাদেশে কমাই নিয়ে আসছে। এখন আপনারা বলতে পারেন অনেকেই যেটা প্রুফ কি, এই যে দেখেন, এই যে বাইকটা দেখুন আপনারা, লিটারেলি কোনো তফাৎ নাই। দেখুন ভিডিওটা দেখুন, কোনো চেঞ্জ নাই, একটু ডিফারেন্স নাই, পুরা কালার কোয়ালিটি যেটাই বলেন না কেন এক, এই যে কোনো তফাৎ নাই। এটাই, এই যে আপনারা যদি চ্যানেলটা দেখতে পারেন, এটা একটা বাইরের দেশের চ্যানেল। আপনি এই যে কে প্রো বাইকটাই দেখাচ্ছে, যেটা আমাদের কে প্রো বলে, কেউ K P one sixty five four V বলে, এই যে বাইকটা কোনো ডিফারেন্সই নাই। আপনাদেরকে যে ভিডিওটা দেখালাম, ভিডিওটা দেখেন আর বাইকটা দেখেন, কোনো তফাৎ নাই, না ইঞ্জিনে, না কোনো জায়গায়, না মিটারে, কোনো জায়গায়, same to same bike, same bike, একদম সেম বাইক। সো এটা একটা বিদেশের চ্যানেল, যেটা আপনারা বলতে পারেন যে এটা তো আপনারা এই ভিডিও ছাড়ছেন বা এই সেই দুশো সি বলতেছেন, বাট না, এই দেখুন এই চ্যানেলটা পুরো বাইরের দেশের একটা চ্যানেল। আপনার যদি ভিডিওটাতে যাই, এইখানে দেওয়া আছে লিফান কেপিএস টু হান্ড্রেড দুই হাজার তেইশের মডেল লিফান কেপিএস। এই যে আপনারা যে ভিডিওটাতে দেখতেছেন বাইকটা, এই যে দেখেন কেপিভি এইখানে দেওয়া আছে, বাট এইখানেই স্টিকারটা মায়ের যে একশো পঁয়ষট্টি করে আমাদের বাংলাদেশে নিয়ে আসছে। ইভেন কেপিএস লেখাটা, যে আপনার কেপিএস কথাটা, এই দেখেন এটাতে কেপি, এটাকেই আমাদের ও বানাই দিচ্ছে অনেকে, বা এটাকে কোনো কিছু কেউ লক্ষ্য করে না, এটা কিন্তু এস। এটা যদি আপনি স্টিকারের কাটিংটা ধরেন, স্টিকারের কাটিংটা যদি দেখতে যান, তাহলে স্টিকার এস কিন্তু কীভাবে হয়, আপনার এস এই পাশ থেকে এই যে রাউন্ড করে আসে এস। সো এইটাই সেই বাইক আপনাদেরকে যে আমি বললাম যেটা অরিজিনাল দুইশো সিসি বাংলাদেশে কমায় নিয়ে আসতো তখন, এই যে আপনাদেরকে আমি প্রুফটাও দেখাই দিলাম। তো আপনারা যদি দুইশো সিসি একটা বাইক একশো পঁয়ষট্টি সিসি প্রাইসে পেয়ে যান, তাহলে এটা বেটার ডিল না? আমার মতো একটা বেটার ডিল। এটা রানিং প্রাইস আছে মেবি তিন লাখ দশ হাজার টাকা অফার দিয়ে, মানে ক্যাশব্যাক অফার দিয়ে এটার প্রাইস এখন আপনার হলো দুই লাখ আশি হাজার টাকা। একশো পঁয়ষট্টি সিসির প্রাইসে একটা দুইশো সিসির বাইক পাচ্ছি, এটা একটা হিডেন টাইপের বিষয় হয়ে যাচ্ছে, বাট অনেক জোস। আমার কাছে ডিলটা অনেক জোস। যারা পাওয়ারফুল বাইক পছন্দ করে তাদের জন্য আমার হিসাবে বেস্ট হবে।
সো এই বাইকটা কে কে জানেন বা কে কে চিনেন না অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে এই বাইকটার ব্যাপারে কে কে জানতেন আর কে কে জানতেন না। এই বাইকটা অতটা পপুলার না, কারণ এটা একটা চাইনিজ ব্র্যান্ডের বাইক, that's why. But বাইকটা লিটারেলি অনেক জোস। এমটি ফিফটিনের বাপও বলি এটাকে মাঝে মাঝে, কারণ হলো পাওয়ারের দিক দিয়ে অনেক পাওয়ারফুল একটা বাইক। আপনারা কমেন্ট করে জানাবেন যে এই বাইকটার ব্যাপারে আপনাদের আগে আইডিয়া ছিল কি ছিল না, অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।